এই গুনাহ থেকে বাঁচার জন্য আমি আজকে কিছু ইফেক্টিভ ওয়ে বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে থিওরি দিয়েছেন সেই থিওরিতে আমাদেরকে গোপন গুনাহ থেকে বাঁচতে হবে। এক নম্বর হচ্ছে ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন তোমরা জিনার কাছাকাছিও যেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না যে তোমরা জিনা করো না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমরা জেনার কাছাকাছিও যেও না। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, তিনি জানেন আমরা যদি জেনার কাছাকাছি যাই তাহলে জেনার মধ্যে লিপ্ত হয়ে যাব। এই জন্য সাইকোলজিস্টরা যে কথা বলে সেই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক আগেই বলিয়ে দিয়েছেন। অর্থাৎ আপনি যদি এই পাপ থেকে, ঘৃণ্য পাপ থেকে বাঁচতে চান তাহলে আপনাকে আগে ট্রিগার নিশ্চিত করতে হবে, কোন ট্রিগারের কারণে আপনি এই পাপের মধ্যে জড়িয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একবার প্রশ্ন করেছে, হুজুর আমি পর্ন ও মাস্টারবেশনে আসক্ত হয়ে পড়েছি, অনেক চেষ্টা করেও এই পাপ থেকে বাঁচতে চাচ্ছি কিন্তু কোনোভাবে এই পাপ থেকে বাঁচতে পারছি না। হুজুর এই পাপ থেকে কিভাবে বাঁচা যায় এ সম্পর্কে বিস্তারিত জানালে কৃতজ্ঞ থাকব। যে ভাই প্রশ্ন করেছে আমি তাকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তার ভিতর পাপের অনুশোচনা বোধ আছে, সে গুনাহ থেকে বাঁচতে চাচ্ছে, এটাই প্রমাণ করে তার ভিতর ঈমান আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, পর্ন ও মাস্টারবেশন এই গোপন গুনাহ এটা আজকে আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের 70 থেকে 80% যুবক কিশোর তারা এই গোপন গুনাহে আসক্ত। এই গোপন গুনাহ তারা বিভিন্নভাবে গোপন গুনাহের মধ্যে লিপ্ত হয়ে পড়েছে। এই গোপন গুনাহ এটা যেন একটি নীরব মহামারীতে পরিণত হয়েছে। এই গুনাহ কত মারাত্মক, কত ভয়াবহ এই গুনাহ তা বলার অপেক্ষা রাখে না। আমি সর্বপ্রথম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দিয়ে শুরু করতে যাচ্ছি। ইবনে মাজাহ শরীফের হাদিস হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা আ'লামুন্না আকওয়ামা মিন উম্মতি ইয়াতুনা ইয়াওমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালি জিবালি তিহামা বিজন ফায়াজআলুহা আল্লাহু তাআলা হাবাআন মানসুরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরামদের সামনে বলছেন, আমি আমার উম্মতের এমন কিছু লোক সম্পর্কে অবগত করতে চাই তোমাদেরকে, যারা কাল কিয়ামতের ময়দানে তিহামা পর্বতমালা পরিমাণ সওয়াবের পাহাড় নিয়ে আল্লাহর সামনে হাজির হবে, কিন্তু আল্লাহ তাআলা তাদের সমস্ত সওয়াবকে, নেক আমলকে ধূলি কণার নেই ধূলিসাৎ করে দিবেন, ধূলি বিক্ষিপ্ত ধূলি কণার নেই সেগুলোকে আল্লাহ তাআলা নষ্ট করে দিবেন, তাদের কোনো নেক আমল আল্লাহর কাছে গ্রহণ হবে না। তখন হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই সমস্ত লোক কারা যারা এই কঠিন শাস্তির মুখোমুখি হবে, যারা নেক আমল করেও সেগুলো আল্লাহর কাছে গ্রহণ হবে না। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাওবান, তারা হচ্ছে তোমাদের ভাই, তোমাদের সম্প্রদায়ভুক্ত, তারা রাতের বেলায় তোমাদের সাথে নেক আমল করে, ইবাদত বন্দেগী করে, কিন্তু তাদের একটি বদভ্যাস আছে, ব্যাড হ্যাবিট আছে, সেটি হচ্ছে ওয়ালাকিন্নাহুম ইযা খালাউ বিমাহারিমিল্লাহি ইনতাহাকুহা। তারা যখন নির্জনতা অবলম্বন করে, নির্জন অবস্থায় যায়, তখন তারা আল্লাহর হারাম কাজে, অবাধ্য কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, গোপন গুনাহের মধ্যে তারা লিপ্ত হয়ে যায়। এই জন্য এই গোপন গুনাহ, পর্ণ এবং মাস্টারবেশন যেটা আপনি দেখছেন, এই পর্ণ এবং মাস্টারবেশন যেন আপনার পরকালীন সমস্ত নেক আমলকে নষ্ট করে দিতে পারে। এই পর্ণ এবং মাস্টারবেশন, গোপন গুনাহ, এটা যে শুধু আপনার পরকাল নষ্ট করে ফেলতেছে তা নয়, বরং এটা আপনার জীবন, যৌবন সব কিছু নষ্ট করে ফেলছে। এই গোপন গুনার ভয়াবহতা সম্পর্কে ডক্টর গ্যারি উইলসন যে পর্ন সম্পর্কে একটি বই লিখেছেন, your brain on porn, সেটাতে এই গোপন গুনাহের 5টা ভয়াবহ ক্ষতির কথা উল্লেখ করেছেন। এক নম্বর ক্ষতি হচ্ছে porn rewires the brain. Porn হচ্ছে আমাদের মস্তিষ্কের, যারা এই পর্নের মধ্যে আসক্ত আছে তাদের মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেম পরিবর্তন হয়ে যায়। অর্থাৎ আপনি যদি পর্ণ আসক্ত হয়ে থাকেন তাহলে আপনি স্বাভাবিক কোনো আনন্দের মধ্যে, স্বাভাবিক কোনো সুখের মধ্যে আপনি আনন্দিত হবেন না। যেমন আপনি বন্ধুদের সাথে সময় পাস করা, বন্ধুদের সাথে ঘুরতে বাহির হওয়া এবং ফ্যামিলির সাথে সময় দেয়া, এগুলোতে আপনি আর আনন্দ পাবেন না। আপনার রিওয়ার্ড সিস্টেম পরিবর্তন হয়ে যাবে। আপনাকে আনন্দ পাওয়ার জন্য সবসময় ওই গোপন গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যেতে হবে, পর্ণের মধ্যে আপনাকে ধরা দিতে হবে। 2 নম্বর হচ্ছে ইট উইকেন্স will পাওয়ার। এটি হচ্ছে আপনার ইচ্ছে শক্তিকে একেবারে ধ্বংস করে দিবে। আপনি আপনার জীবনের জন্য কোনো ইচ্ছা, কোনো অভীষ্ট লক্ষ্যের জন্য, নিজের কোনো একটা কাঙ্ক্ষিত সফলতার জন্য কোনো একটা ইচ্ছে শক্তি, সেটা আপনি পাবেন না। আপনার ইচ্ছে শক্তি একেবারে মরে যাবে, আপনি কিছু করতে পারবেন না নিজের জীবনে। নাম্বার 3, 3 নম্বর হচ্ছে ইনক্রিসেস গিল্ট। এটি হচ্ছে আপনার মধ্যে অপরাধবোধ বাড়িয়ে দিবে অথবা একেবারে কমিয়ে দিবে, আপনি একটা পশুতে রূপান্তরিত হয়ে যাবেন। 3 নম্বর হচ্ছে ডিস্ট্রয় রিলেশনশিপ। এটা হচ্ছে পারিবারিক যে বন্ধন, পারিবারিক যে সম্পর্ক, এটাকে একেবারে নষ্ট করে দিবে। অর্থাৎ আজকে আমাদের সমাজে ডিভোর্স এবং তালাক বেড়ে গেছে। কারণ কি? কারণ স্বামী স্ত্রীর প্রতি আসক ভালোবাসা নাই, স্ত্রীর স্বামীর প্রতি ভালোবাসা নাই, তারা পরকীয়াতে লিপ্ত এবং তারা গোপন গুনাহের মধ্যে লিপ্ত। ফলে আজকে আমাদের সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে। তারপর নাম্বার 5, 5 নম্বর যে ক্ষতি, সেটি হচ্ছে ফুয়েলস ডিপ্রেশন। আপনার মাথার মধ্যে ডিপ্রেশন, চিন্তা, অ্যাংজাইটি বাড়িয়ে দিবে। ফলে অনেকেই এই পাপের মধ্যে লিপ্ত হয়ে তারা আত্মহত্যার মুখোমুখি পর্যন্ত হয়ে যায়। এই পাপের সবচেয়ে বড় যে ভয়াবহতা সেটি হচ্ছে, আপনি যদি এই পাপের মধ্যে লিপ্ত থাকেন তাহলে নামাজ, যেই নামাজের মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিনের একেবারে নিকটস্থ হওয়া যায়, আল্লাহ পাক রাব্বুল আলামিনের একেবারে নিকটবর্তী হওয়া যায়, সেই নামাজের মধ্যেও আপনার এই ঘৃণ্যতম ছবিগুলো, ঘৃণ্যতম নোংরা ছবিগুলো আপনার মাথার উপর, মস্তিষ্কের উপর শয়তান এনে দাঁড় করিয়ে দিবে। এজন্য আমাদেরকে এই গুনাহ থেকে বাঁচতে হবে। এই গুনাহ থেকে কীভাবে বাঁচতে পারি? এই গুনাহ থেকে বাঁচার জন্য আমি আজকে কিছু ইফেক্টিভ ওয়ে বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে যে থিওরি দিয়েছেন সেই থিওরিতে আমাদেরকে গোপন গুনাহ থেকে বাঁচতে হবে। এক নম্বর হচ্ছে ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ পাক রাব্বুল আলামিন কি কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, তোমরা জিনার কাছাকাছিও যেও না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন না যে তোমরা জিনা করো না, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন তোমরা জেনার কাছাকাছিও যেও না। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, তিনি জানেন আমরা যদি জেনার কাছাকাছি যাই তাহলে জেনার মধ্যে লিপ্ত হয়ে যাব। এই জন্য সাইকোলজিস্টরা যে কথা বলে সেই কথাটা আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেক আগে বলিয়ে দিয়েছেন। অর্থাৎ আপনি যদি এই পাপ থেকে, ঘৃণ্য পাপ থেকে বাঁচতে চান তাহলে আপনাকে আগে ট্রিগার নিশ্চিত করতে হবে। কোন ট্রিগারের কারণে আপনি এই পাপের মধ্যে জড়িয়ে যান? আপনার ট্রিগার যদি একাকিত্ব হয়, অর্থাৎ আপনি একা থাকার কারণে, আপনি ব্যাচেলর জীবনযাপন করেন, প্রবাসে থাকেন, একাকী থাকার কারণে যদি আপনি এই পাপের মধ্যে লিপ্ত হয়ে থাকেন তাহলে আপনাকে একাকী বর্জন করতে হবে। আপনি একাকী এবং ডিভাইস দুটোটা একসাথে থাকতে পারবেন না। আপনি যে যন্ত্র দিয়ে এই গোপন পাপের মধ্যে লিপ্ত হন সেটা এবং একাকিত্ব যদি আপনি পার করেন তাহলে আপনি এই পাপের মধ্যে আবার জড়িয়ে যাবেন। আপনাকে যদি এই পাপ থেকে বাঁচতে হয় তাহলে আপনার হাতের মধ্যে যতটুকু শক্তি আছে, অর্থাৎ আপনি ট্রিগার থেকে আপনি বাঁচতে পারবেন। আপনি যদি একাকিত্ব থাকেন তাহলে আপনাকে একাকিত্ব থেকে দূরে সরে যেতে হবে। একাকিত্ব আপনি কখনো পার করবেন না। একাকিত্ব থাকলেও সেখানে আপনি ডিভাইস রাখতে পারবেন না, ডিভাইসটাকে অনেক দূরে সরিয়ে রাখেন। তারপর আপনি যদি অবসর এবং বেকারত্বর কারণে যদি এই পাপের মধ্যে জড়িয়ে যান তাহলে আপনাকে অবসরতা দূরীভূত করতে হবে, আপনাকে বিভিন্ন ব্যস্ততার মধ্যে লিপ্ত হয়ে যেতে হবে এবং নিজের কেরিয়ার গড়ার পিছনে সময় দিতে হবে। তারপর আপনি যদি অনলাইনে বা অফলাইনে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলো চালানোর কারণে, টিকটক এগুলো চালানোর কারণে আপনি সেখানে যদি কোনো সফট কোর কোনো দৃশ্য দেখার কারণে যদি এই গোপন পাপের মধ্যে পর্ণ এবং মাস্টারবেশনের মধ্যে লিপ্ত হয়ে থাকেন তাহলে এগুলো থেকে আপনাকে সম্পূর্ণভাবে দূরে সরে যেতে হবে। পারলে সবচেয়ে ইফেক্টিভ ওয়ে হচ্ছে আপনি যে যন্ত্র দিয়ে এই খারাপ কাজের মধ্যে লিপ্ত হন আপনাকে সেই যন্ত্র বিক্রি করে দিয়ে আপনাকে অন্য কোনো ওয়ে গ্রহণ করতে হবে। তারপর নম্বর 2 হচ্ছে বিয়ে করা। বিয়ের মাধ্যমে আপনি যখন হালাল সম্পর্ক করবেন তখন আপনি হারাম সম্পর্ক থেকে বাঁচতে পারবেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইসতাতাআ মিনকুমুল বাআ ফালিয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু উইজা। যার সামর্থ্য আছে সে যেন বিয়ে করে নেয়, কারণ বিয়ের মাধ্যমে যুবকদের চরিত্র হেফাজত হয় এবং যুবকদের চক্ষু নিচু হয়ে যায়। যদি কোনো ব্যক্তির বিয়ের সামর্থ্য না থাকে, তার যদি যৌবনতার উত্তাল ঢেউ থাকে কিন্তু বিয়ের আর্থিক কোনো সামর্থ্য না থাকে, তাহলে সেই যেন রোজা রাখে। আমরা রোজা রাখার মাধ্যমেও এই খারাপ কাজ থেকে বিরত থাকতে পারি। তারপর নাম্বার 3 হচ্ছে আমরা কখনো মানুষদের সামনে এই পাপ করি না, প্রকাশ্যে এই পাপের মধ্যে কেউ লিপ্ত হয় না, পর্ণ এবং হস্তমৈথুন এই পাপের মধ্যে। আপনি যদি এই পাপের মধ্যে আপনি যদি গোপনে অবস্থান করেন, এই পাপের মধ্যে যখন লিপ্ত হন, তখন আপনি মনে করেন আমার সামনে আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন, তিনি আমাকে দেখছেন। Allah is watching me, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা। যেটা কেউ দেখে না সেটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে। আল্লাহ তাআলার অস্তিত্বকে আপনি ভাবেন এবং আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে জাগ্রত করেন। নাম্বার 3 হচ্ছে, আপনি যদি এই পাপ থেকে বাঁচতে চান তাহলে আপনাকে পরকালীন জবাবদিহিতার কথা মনে রাখতে হবে। আপনি যে ডিভাইসে দিয়ে পাপ করছেন, আপনি চোখ দিয়ে পাপ করছেন, কান দিয়ে শুনছেন, হাত দিয়ে ধরছেন, তারপর আপনি যে জমিনের মধ্যে পাপ করতেছেন, আপনার যে চামড়া আছে, এই চামড়া প্রত্যেকটা জিনিস কাল কিয়ামতের ময়দানে আপনার বিপক্ষে সাক্ষী হয়ে যাবে। আপনার জবানটাকে তালা মারিয়ে দেওয়া হবে। কোরআন শরীফের মধ্যে আছে, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের ময়দানে আপনার হাত, পা, মুখ, জবান, আপনার এই যেই স্থানের মধ্যে আপনি পাপে লিপ্ত হয়েছেন, আপনার চামড়া সব কিছু আপনার বিপক্ষে সাক্ষী দিবে। তখন আপনার বাঁচার কোনো উপায় থাকবে না। এই জন্য আপনাকে এই পাপ থেকে বাঁচতে হবে। আপনি যদি এই পাপের মধ্যে অনেক বেশি যদি আসক্ত হয়ে যান, কোনোভাবেই যদি আপনি বাঁচতে না পারেন, তাহলে আপনি একজন সাইকোলজিস্ট, একজন কাউন্সিলরের শরণাপন্ন হন, তার গাইডলাইন মতো আপনি সেখান থেকে ফিরে আসেন, সেখানে তাদের সেন্টারের মধ্যে গিয়েও আপনি চিকিৎসা নিতে পারেন। তারপর নাম্বার 6, 6 নাম্বার হচ্ছে, আপনি যদি এই পাপ থেকে বাঁচতে চান তাহলে আপনাকে আল্লাহর কাছে তাওবা করতে হবে। আপনি যদি এই পাপের মধ্যে একবার জড়িয়ে যান তাহলে এই পাপের সদকা স্বরূপ, এই পাপের কাফফারা স্বরূপ আপনি সদকা দেন এবং 2-3টা রোজা রাখেন এবং শয়তানকে আপনি পরাস্ত করে ফেলেন। শয়তান আপনাকে যতই এই পাপের মধ্যে জড়িয়ে দিক না কেন, আপনি কাফফারা স্বরূপ যদি আরও বেশি নেক আমল করেন তাহলে আপনি খারাপ কাজ থেকে বিরত থাকতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত ধরনের অশ্লীল এবং গর্হিত কাজ থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।